সকাল এবং দুপুরের কিছুটা কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকাল আর দুপুরের রান্নায় একসাথে এলোমেলো করে গুছিয়ে নিয়েছি আর কি। তো এদিকে এই যে ছোট ছোট নতুন আলু কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, সেদ্ধ বসাবো দেখে। তো আমি রাত্রেই কিন্তু গরুর মাংস বের করে রেখেছিলাম, তবে পানি দিয়ে রাখিনি, এমনিতেই বের করে রেখেছিলাম। এখন এই যে একটু পানি দিয়ে ভিজিয়ে নিলাম। এদিকে আমি কিন্তু পেঁয়াজের কলি, যেটা আমি নতুন শীতের তরকারি প্রথম নিয়ে আসছি আজকে। তো এই তরকারিটা আমার খুবই পছন্দের একটা তরকারি, পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলিটা আমি নতুন আলু দিয়ে সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে ভেজে নিব সকালে নাস্তার জন্য। তো সকালে নাস্তার জন্য এই ভাজিটা করেছিলাম, আর এদিকে আরও তরকারি ছিল ফ্রিজে, সেটাও বের করেছিলাম। তো আমি এই ভাজির মধ্যে কিন্তু শুধু হলুদ, লবণ আর পেঁয়াজ কাঁচামরিচই দিয়েছি, আর তেমন কিছুই দেওয়া হয়নি। লবণ দিয়ে এভাবে ভাজি করেছি। তো এর মধ্যে ধনিয়া পাতাটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, ঘ্রাণ হয় আর কি। তো ভাজি করে নেওয়ার পরে কিন্তু আমার ফ্রিজে বাঁধাকপি ঘন্ট ছিল, তো সেটাও বের করে নিয়েছিলাম এবং একটা ডিমও ভাজি করে নিয়েছিলাম। তো সব কিছু মিলাই দেখা যাচ্ছে যে একদিকে সকালের নাস্তা, তো সকাল দুপুরের কাজ একসাথে করার কারণ হচ্ছে দুপুরের দিকে গ্যাসটা একটু কমে যায়, যার জন্য আমি চেষ্টা করি সকালের দিকেই রান্নাটা করে ফেলার জন্য। তো এই তো আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, প্রায় হয়েই গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো আলু দিয়ে আর গরুর মাংস দিয়ে যেটা আলু ঘাটি বলে সেটাই করব আর কি। আর এদিকে যে বাঁধাকপি ঘন্ট ছিল, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করেছিলাম। তো আমাদের কুষ্টিয়া অঞ্চলে এই বাঁধাকপি ঘন্টটা একটু চালের গুঁড়ি দিয়ে করে, খুবই মজা লাগে কিন্তু। তো সেটাই একটু গরম করে নিচ্ছিলাম। আর শীতের প্রত্যেকটা তরকারি খুবই মজা লাগে। আর চা না হলে তো আর হবেই না, সবারই এক কাপ করে চা লাগে সকালে। আর আমি চাটা এভাবে পানি অনেকক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে চা পাতা দিয়ে অনেক সময় নিয়ে ফুটিয়ে তারপরে দুধ মিক্সড করি আর কি, ছেঁকে নিয়ে এভাবেই বানাই আমি। তো এদিকে তো চা ফুটতেছে, আর এই যে ডিম ভেজে নিচ্ছি আর কি নাস্তা করার জন্য। তো পেঁয়াজ কলি ভাজি আর বাঁধাকপি ঘন্ট আর ডিম ভাজি দিয়েই সকালে নাস্তাটা সেরে নিয়েছিলাম। এই যে ডিমটা ভাজি হয়ে গেল, লাল লাল করে ভাজি করে নিয়েছিলাম। তারপরে তো গরম গরম এই যে মগ ভর্তি চা খেয়ে নিব। চা খেয়ে নিয়ে তারপরে আমি মাংসটা বসাবো।
তো অফ ক্যামেরায় আমি নাস্তাটা করে নিয়েছিলাম, আর করার পরে মাংসটা আসলে বসানোর সময় আর ক্যামেরা ধরা হয়নি। এদিকে কিন্তু আমার মাংসটা কষানোও হয়ে গিয়েছে। এখন আমি আলুটা ছিলে এর মধ্যে আলু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু পানি দিয়ে বসিয়ে দিব মুখ আটকিয়ে, তাহলে কিন্তু হয়ে যাবে আমার মাংস রান্নাটা। তো এই তো ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।